দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমদানি কিন্তু ভরপুর আজকে। এর মাঝে দেখছিলাম কেমন দামে বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই আমদামি ভাই, ভরপুর আমদানি, ভরপুর আমদানি।
হ্যাঁ ভরপুর আমদানি। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু তো নিয়েছেন, এখানে কিনছি, 5টা আছে।
কয়টা কয়টা আছে? আচ্ছা গরুগুলো দেখান তো। বকনা, এটা বকনা, সবগুলা বকনা, সব বকনা। শাহীওয়াল,
হ্যাঁ শাহীওয়াল এটা
শাহীওয়াল, শাহীওয়াল, বকনা, বকনা। আচ্ছা আতাউর ভাই, এগুলো এভারেজ কত করে যাচ্ছেন?
তাও দাম 26, একবার ফিক্স দাম 25 করে হলে দেওয়া যাবে।
25 করে হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
অবশ্যই দেওয়া যাবে। নিতে চাইলে বলতে পারে আপনি তো সকালবেলা আইছেন, এটা হাট চলবে এখন 2টো পর্যন্ত, যদি বিক্রি হয় ওই সময় কী হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কালেকশন করে দিবেন হয়তো বা।
আচ্ছা 017 17 15 00 69 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর তো খোলা হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাছুর সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই তুলনামূলক বাজার একটু কমে ভাই, কারণ মানুষ ঈদের গরু কেনাকাটার জন্য ব্যস্ত, বাছুর গরু কেনে না।
বাজার একটু কম। আচ্ছা হ্যাঁ, আচ্ছা কটা নিয়ে আসছিলেন আজকে?
গরু ছিল 5টা ভাই, এখানেই কিনছিলাম, একটা বিক্রি করছি, 4টা।
আচ্ছা
মাল সব ভালো ভাই এখন।
মাল সব স্পেশাল না? বকনা, এই যে স্পেশালিস্ট বকনা। আর ওগুলো দেখি, ওগুলো দেখি।
হ্যাঁ আমারে
এটা কি জাত?
এটা থ্রিজিয়ানের খরচ ভাই,
ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। ওই পাশেরটা একটু দেখি, এটা ক্রস ফ্রিজিয়ান বাচ্চা।
এটা থ্রিজিয়ান বাচ্চা ভাই, এখন জাত মান জিবা সহ সাদা বাচ্চা ভাই।
আচ্ছা জিবা সহ সাদা বাচ্চা। আচ্ছা এইটা কত চাইছেন আপনি
এটা চাইলে 29, 26,500 ফাইনাল দাম।
বিক্রি? ফাইনাল। আর এটা এটা
এটা 30,500 হলে দিব ভাই, একবার ফিনিশ।
একবার ফিনিশিং, ফিনিশিং। আর ওইটা ওইটা
ওইটা 31 হলে দিয়ে দিব ভাই,
31 হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
এটা 27 হলে দিয়ে দিব।
27 হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ যদি থাকে দিতে পারো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 43 144 013
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সবসময় পাবে।
ঠিক আছে, ওকে।
এইটার দাম কত? এইটা
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। বাজারের গতি খারাপ ভাই, বেচা কিনা নেই, একদম বেচা কিনা নাই।
একদম বেচা কেনা নাই।
না ভাই,
আচ্ছা, কয়টাই নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে আছে 6টি,
6টা আছে, ওই পাশে দুটা তিনটা আছে।
ওই পাশে 3টা, এই পাশে 3টা।
আচ্ছা, এই যে বেশ সুন্দর বাচ্চা, পাকড়া শাহীওয়াল।
সাইকেল ভাই একবারে একবারে 95 ভাই, 95 পাচ্ছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এই তিনটা?
চাইলে ভাই এবারে 48 করে ভাই।
বিক্রি
বিক্রি একবারে আপনার এটা নিলে 46 লাগবে ভাই, 46।
46, 46,
এটা নিলে লাগবে আপনার 41 করে ভাই।
41 করে পিস। আচ্ছা আচ্ছা, এই তিনটি গরু যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনা কম ভাই, বেচা কিনা কম।
হ্যাঁ, বেচা কিনা কম। আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
চারটে আনছিলাম, একটা হয়েছে আর তিনটা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাওয়া 22 করে ভাই, 21 করে হলে দেওয়া যাবে, দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01722862429।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কটা সংগ্রহ ভাই আজকে?
সংগ্রহ আজকে
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই পাশে একটা
সাই বল বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
ষাড় বাচ্চা।
এই দুটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বকনা মিলে কত যাচ্ছেন?
ষাড় বকনা মিলে আপনার পড়বে 21.5 চাওয়া, 22-23 চাওয়া, বোঝেন?
হ্যাঁ, 21.5 হলে বিক্রি হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত বয়স আছে? এটা কত কও?
হ্যাঁ, 86 তো বা 24
বেচা কত?
20 ভাঙিয়ে কয়
20 ভাঙ্গে কয়, 20 ভাঙ্গে কয়। ষাঁড় না বকনা? বকনা, বকনা।
না।
দেখছিলাম আজকের এটা কত ভাইজান?
এরা চাষি তোরা 20-22 মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
15 16,
15, 15 16, 15 16 কৌশল।
এখন 13 14।
13, এখন 13 14 ফির কমে গেছে আরো। আচ্ছা, 13 14 বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
80 18,
ডিগ্রি
বিক্রি 15 উপর,
15-র উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
13 14।
13 14 পর্যন্ত বলে, 13 14 পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
30,000
বেচা কও।
বেচা 2,000 কম, 28,000 দাম।
হ্যাঁ, 28,000। 28,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা।
সে ছাড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, 41,500।